দিনের শেষে কষ্ট তো তারাই পায় যারা সত্যিকারে ভালোবেসে হারিয়েছে।
বুক চিরে দেখ না রে তুই কাছে আসিয়া, নিজের হাতে তীর মারিলি কলিজার ভেতর।
কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়া অবহেলা করে। আমরা দুই ভাই, আমাদের দুই ভাইয়ের দুইটা ভালোবাসার মানুষের দরকার। কেউ কি ভালোবাসবা?
সুন্দরী সুন্দরী চল না দুজন মিলে প্রেম করি, সুন্দরী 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 চল না দুজন মিলে প্রেম করি।
ভালোবাসা না কি অদ্ভুত, যাকে কখনো চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়।
তোমার মতো করে তুমি থাকো বন্ধু দূরে, আমার হৃদয় যাক না রে আজ নিকোটিনে পুরে।
কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ, বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ।
যা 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 রে পাখি হৃদয় ছিড়া যা, আমি মইরা গেলে পাখি রে তুই ফিরা তাকাস না।
কষ্ট আমারও হয়, কিন্তু কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু আমি কাঁদতে পারি না, কারণ আমি ছেলে।
এই ছেলেটা আজও একা কাঁদে বসে রোজ।
চইলা গেল দেশ ছাড়িয়া আপা হাসিনা, কইরা গেল দেশের নষ্ট সবার তা জানা। মেধাবী সেই আবু সাইদকে বাঁচতে দিল না, পুত্র সুখে কাঁদে এখন আবু সাইদের মা। হায়রে পুত্র সুখে কাঁদে এখন আবু সাইদের মা, হায়রে পুত্র সুখে কাঁদে এখন আবু সাইদের মা।
ভালোবাসা কেউ দিল না, ভালোবাসা কেউ দিল না, দিল শুধু ছলনা, দিল শুধু ছলনা। ভালোবাসার মিথ্যা মায়ায় পড়তে আমি চাই না, ভালোবাসার মিথ্যা মায়ায় পড়তে আমি চাই না। জীবনটাকে আমি আকাশ আবার সাজিয়ে নিব, আবার একটা নতুন মানুষ আসবে আমার জীবনে।
বাজারে বাজা ডিজে তাড়াতাড়ি তোরা, বাজারে বাজা ডিজে তাড়াতাড়ি।